হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে দেখতেই পাচ্ছ যে কাকিমণি সকালবেলা উঠেই এইসব করতে শুরু করে দিয়েছে। এইসব বলতে এখন নৌকা বানাচ্ছে। তো এখানে তিনটে নৌকা বানাচ্ছে প্রথমে। আর অনেকের হয়তো এই নৌকাটা বানায় না। আজকে হচ্ছে চাপড়া ষষ্ঠী, অনেকের আছে অনেকের নেই। অনেকের চাপড়া ষষ্ঠী থাকলেও এই নৌকাটা অনেকেই বানায় না। তবে আমাদের এটা নিয়ম আছে, এই নৌকাটা বানিয়ে জলে মানে নদীতে পুজো করে তারপর এটা জলে ভাসিয়ে দিতে হয়। তো এখন তিনটে আছে, একটা কাকিমণির, একটা আমার, একটা আমার শাশুড়ির। তো এসব কাটার কথা ছিল আমার শ্বশুর মশাই, কিন্তু সে এবার ফাঁকি দিয়ে দিয়েছে। তো এবার হচ্ছে আরও ফুল টুল তুলতে হবে। আর সকালবেলা অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় আটটা সাড়ে আটটা বাজতে চললো। এখন সব জোগাড় টোগাড় মানে করা হচ্ছে আর কি, ফুল টুল তুলে নিচ্ছি। আর তার মধ্যে লাগে হচ্ছে কুমড়ো, মানে ছোট মানে যেগুলো কুমড়ো কেবল ধরেছে সেই কুমড়োগুলো লাগে, কুমড়োর ফুল লাগে, আরও অনেক কিছুই লাগে। আর ঝিঙে মানে ঝিঙে লাগবে। তো এইসব সব সমস্ত কিছু জোগাড় করে কাকিমণি নিয়ে নিচ্ছে প্রথমে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট ভিডিও করছিলাম আর মানে তোমাদের মানে দেখাচ্ছি। আমাদের ছাদ থেকেই অনেক মানে জবা ফুল তোলা যায়, মানে বেশিরভাগ উপর থেকেই তোলা যায়। আর এখন আমরা রেডি হয়ে সবাই চলে যাচ্ছি, প্রায় এখন দশটা থেকে সাড়ে দশটা বাজে। তো প্রথমেই একটা টোটো পেলাম, তবে টোটোতে মানে দু তিনজন আগে থেকেই উঠেছিল, তাই সবাই মিলে একসাথে আসতে পারলাম না। প্রথমে আমরা চলে আসলাম, তারপরে কাকিমুনিরা রিনিরা সবাই আসছে। আর আমার তাতানকে তো আমি কোলে নিয়েই নিচ্ছি। এই যে আমার শাশুড়ি আগেই মানে গিয়ে দাঁড়িয়ে আছে, তারপরে মানে এখন রিনিরা আসেনি বলে আমি এখানে অপেক্ষা করছি আর তোমাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। এই যে ওই শেষ মাথা দেখতে পাচ্ছ নৌকাগুলোর ওখানে, ওখানে সবাই কিন্তু পুজোটা করছে। আর এবার হচ্ছে আমার আমরাও চলে যাবো আর কি ওখানে পুজো করতে। চলে এসছে এবার রিনিরা, এবার আমরাও চলে এসেছি এখানে। এবার সব কিছু মানে সাজিয়ে গুছিয়ে সাজিয়ে নিচ্ছে। তারপর আমরা এখন স্নান করব, স্নান টান করে পুজোটা করে নেব। তো এত কিছু তো আমি এখনও শিখিনি, তাই আমার শাশুড়ি হচ্ছে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিচ্ছে। পরবর্তীকালে আমি একাই মানে নিজেই করবো, তখন আমার শাশুড়ি মা দাঁড়িয়ে থাকবে। তো এখন দেখো তাতানো দেখো জলে নামার জন্য খুব ব্যস্ত হয়ে গেছিলো। আমরা জলে নেমে স্নান করছি, এখন ওরও ইচ্ছা করছে স্নান করতে। তো যাই হোক, ওকে তো নামানো যাবে না। আর অনেকেই বলছিল স্নান করাতে, কিন্তু নদীর জলে আলগা জলে স্নান করালে ঠান্ডা লেগে যাবে। ওই দেখো রিনি ওখানে নেমে গেছে একাই। আর এখন আমরাও স্নান করে একবার উঠেছি, আবার আরেকবার স্নান করতে হবে। এখন আমরা হচ্ছে দেখো পুজো করা হয়ে গেছে, এবার এই মানে এই নৌকাটা বা ডিঙাটা মানে এখন ভাসিয়ে দিচ্ছি। এই জিনিসটা ভাসাতে খুব ভালো লাগে, কিন্তু জলের স্রোতটা আজকে মানে উল্টো দিকে চলছে, তাই সব নৌকাগুলো দেখছি এই সাইডেই চলে আসছে, মানে যতই এদিক দিয়ে মানে ঠেলে দিচ্ছে তাও চলে আসছে এই সাইডেই। তো দেখি আমারটা কোন দিকে যাচ্ছে। সবারটা যখন ওদিকে থেকে দিয়ে যাচ্ছে, আমারটা নিশ্চয়ই এদিক ওদিকেই যাবে। আর মানে ওদিক যারা নদীর ওই পারে যারা পুজো করছে না, তাদের কিন্তু নৌকা কিন্তু ওই পার থেকে এই পার চলে আসতে পারে, এরকম মানে স্রোত বইছে আর কি। তো এখন আমি মানে এক ডুবে মানে ওটা এক ডুব দিয়েই ওটা মানে ভাসিয়ে দিতে হয়, দিয়ে চলে আসতে হয়, আর ঘুরে তাকাতে হয় না নাকি নাকি একটা নিয়ম যেন বলছিল, যাই হোক ভুলে গেছি। তো এখন এক ডুব দিয়েই আমি ওটা ভাসিয়ে দেবো, দিয়ে ঠেলে দেবো।
দিয়ে এখন বাড়ি চলে এসেছি, অনেকটা মানে টায়ার্ড লাগছে। এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। এই যে এখানে ফল টল সব আছে, এখন প্রসাদ তোসাদ সবাইকে দিবে, তারপর নিজেও একটু মানে নিবো আর কি, খাবো, দিয়ে তারপরে একটু রেস্ট করবো। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট করি। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।